তো এখানে আমি মানে গোবিন্দের পায়ে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, আমাদের মানে গাছের ফুল। আর এখানটায় আমি পঞ্চতত্ত্বের পায়ে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। তো সকালবেলা আমি তাড়াতাড়ি ঠাকুরের কাজটা করছি, করে মেয়েদের খেতে দেব। এই যে মানে এখানে রাধা মাধবের পায়েও তুলসী পাতা, রাধা মাধবের পায়ে আমি তুলসী পাতা দিয়ে দিচ্ছি। সরি, রাধা বলেছিলাম কিন্তু মাধবের পায়েই তুলসী পাতা দিয়েছিলাম। আর এখানটায় আমি গোপালের পায়ে তুলসী পাতা দিলাম। আর এইখানটায় দেখো আমাদের গীতা ভাগবত এই ট্যাঙ্কটার ভেতরে আছে। আর দুটো বই আমি উপরে রেখেছিলাম ওইখানে, ওটায় তুলসী পাতা দিলাম। জগন্নাথ বলরামের পায়ে দিয়ে এবারে আমি পঞ্চতত্ত্বের পায়ে তুলসী পাতা দিলাম। আর এই যে ফুলগুলো দেখছো আমাদের গাছের কত বড় বড় হয়েছে, আমি বলতে পারবো না তোমাদের, এই জন্য বারবার ধরে আমি তোমাদের দেখাচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, সকালবেলা অনেকক্ষণ থেকে ব্লগটা শুরু করেছি, দেখতেই তো পাচ্ছ। আসলে ফ্রেশ হয়ে ঠাকুরকে ধূপ দিয়ে তোমাদের এই কথাগুলো বলবো বলেই এতক্ষণ বলিনি। তো যাই হোক, আমার রাধা মাধবের সেবা তো দেখলে, আমি ঠাকুরকে ধূপ দিয়ে দিয়েছি, তবুও দেখো। আর এই ফুলগুলো দেখো কত সুন্দর, আমার গাছেই ফুটেছে এত বড় বড় ফুল, এত ভালো লাগছে আজকে। আর ওইখানটায় মন্দিরে মানে হরি মন্দির আছে যে, ওখানে ছোট মানে মেজো মেয়ে ফুলটা দিয়ে দিয়েছে। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। প্লিজ বন্ধুরা আমাদের সঙ্গে থাকো। ওই যে গরু খাবার বসিয়ে দিয়েছি, আর এখানে আমি চিপস কটা ভেজে নিয়েছি, আমরা মুড়ি খাবো বলে জানো, আর ওটা তোমাদের দেখানো হয়নি। আর এখানে আমি কেটেছি ধনে পাতা, গাজর, শসা, এগুলো দিয়ে আমরা মুড়ি খাবো আর চিপস নিয়ে নেব। এই যে তো আজকে আমি ডিমের ঝোল করেছি আর এই যে চাট করেছি। তো ডিমের ঝোল মানে কাঁচা লঙ্কা তরকারি করেছি আর চাটও করেছি। আমি আর কিরণের বাবা খাবো, আর মেয়েরা তো সবাই স্কুলে চলে গেছে। সম্ভবত আজকে দুটো মেয়েকে ভ্যাকসিন দেবে। আর এখানে কিরণকে খাইয়ে ঘুম করিয়ে দিয়েছি। এই যে
আমি এখন মাঠে বসে আছি। কাল কিরণের বাবা এসেছিল, আজ আমি এসেছি। এই যে এসে ছাগলগুলো চড়াতে এসেছি, তোমাদের দেখা। এই যে মাঠে ছাগলগুলো নিয়ে এসেছি আর আমি বসে আছি মাঠে। আর আমার পাশের বাড়ি এক কাকিমা, সেও তার ছাগলগুলো নিয়ে এসছে। এই যে কাকিমা। তো এই ছাগলগুলো চড়িয়ে নিয়ে যাব। আর আজকে বাজার বার, কিরণের বাবা দোকানে আছে। আর কিরণ ঘুম থেকে উঠে পড়েছে, ওর দু দিদি ওকে ধরেছে। আর বড় মেয়ে এখনও স্কুল থেকে আসেনি, এলে আবারও প্রাইভেটে টিউশন পড়তে যাবে। তো এখন সাড়ে নটা বাজে, আমরা আর ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। শেষ করার আগে বলছি বন্ধুরা, আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করে দেবেন। প্রত্যেক দিন আমাদের ভিডিওটি দেখবেন, ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। প্লিজ বন্ধুরা আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার একটি নতুন ভিডিও নিয়ে, আপনাদের সঙ্গে দেখা হবে। তো এখনকার মতো টাটা, গুড নাইট।